সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে এলাম নতুন একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব medical visa কিভাবে আপনি করবেন স্লট ছাড়া, স্লট না নিয়ে আপনি medical visa পাবেন এবং খুব অল্প টাকায়, যেটা সরকারি খরচ বা যেটা ভারত সরকার নির্ধারণ করে দিয়েছে 1545 টাকা। 1545 টাকা দিয়ে আপনারা স্লট ছাড়া কিভাবে ভিসা করবেন দেব এবং বর্তমান সময়ে medical visa করতে কি কি ডকুমেন্ট লাগে সেটাও এই ভিডিওতে আমি বলে দেবো। তাই ভিডিওটা যারা medical visa করবেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি বলি বর্তমান সময়ে medical visa করতে কি কি ডকুমেন্ট আপনার লাগবে। প্রথম যে কাজটা আপনার করতে হবে, এক নাম্বার, একদম সঠিক নিয়মে আপনি অ্যাপ্লিকেশন করবেন, নির্ভুলভাবে, কোনো ভুল তথ্য এই অ্যাপ্লিকেশন আপনি করবেন না। যখন অনলাইনে আপনি ভিসা আবেদন করবেন, ঠান্ডা মাথায় এবং সুন্দর করে দেখে আপনি আবেদনটা করবেন, যাতে কোনো রকম কোনো ভুল না হয়। 2 নাম্বার, আপনার 2x2 ছবি লাগবে, কালার ছবি, ব্যাকগ্রাউন্ডে সাদা হতে হবে। 3 নাম্বার, আপনার এনআইডি কার্ড লাগবে। 4 নাম্বার, আপনার ইউটিলিটি বিলের একটা কপি লাগবে, যেটাতে আপনার বর্তমান ঠিকানা বোঝাবে। সেটা আপনার বিদ্যুৎ বিল হতে পারে, পানি বিল হতে পারে, টেলিফোন বিল হতে পারে, যে কোনো একটা বিলের কপি আপনার লাগবে। 5 নম্বর আপনার যেটা লাগবে সেটা হলো আপনার আর্থিক সচ্ছলতা বোঝানোর জন্য আপনার ব্যাংক স্টেটমেন্ট অথবা $150 সমপরিমাণ আপনার এন্ডোর্সমেন্ট অথবা এসবিআই ট্রাভেল কার্ড। 6 নম্বর যেটা লাগবে সেটা হলো আপনি কি করেন, আপনার পেশা কি, তার প্রমাণের জন্য একটা কাগজ লাগবে। সেটা আপনি যদি চাকরিজীবী হন অথবা অবশ্যই এনওসি কপি লাগবে। আপনি যদি ছাত্র হন আপনার ভ্যালিড স্টুডেন্ট আইডি কার্ড লাগবে। আপনি যদি ব্যবসায়ী হন আপনার ভ্যালিড ট্রেড লাইসেন্স কপি লাগবে। আপনি যদি কৃষক হন তাহলে আপনার জমির একটা পর্চা লাগবে। 8 নম্বর যেটা লাগবে আপনার পাসপোর্টের কপি লাগবে। আর 9 নম্বরে আপনার লাগবে আপনি যদি আগে India ভ্রমণ করে থাকেন সেই ভিসা কপি লাগবে। আগে যদি আপনার ভিসা করা থাকে সেই ভিসা কপি লাগবে। আপনি যদি ভিসা না করেন বা India তে ভ্রমণ না করেন তাহলে আপনার লাগবে না, যে India তে ভ্রমণ করছে তার লাস্ট ভিসা কপি লাগবে। এরপর 9 নম্বর যেটা, এটা হলো একটা মেইন একটা পার্ট। এখানে আপনার যে আপনি মেডিকেল ভিসায় যাচ্ছেন সেই মেডিকেল ডকুমেন্টগুলো এখানে আপনার দিতে হবে। এই মেডিকেল ডকুমেন্টের মধ্যে অবশ্যই আপনাকে আইস লেটার বা ইনভাইটেশন লেটার দিতে হবে। সাথে আপনার যেসব মেডিকেল কাগজপত্র আছে যেমন প্রেসক্রিপশান, টেস্ট রিপোর্ট টিপোর্ট যা আছে সব কিছু এখানে দিতে হবে। আয়ুষ লেটারটা খুবই গুরুত্বপূর্ণ, আয়ুষ লেটার ছাড়া কিন্তু আপনি ভিসা পাবেন না। এভাবে আপনি ফাইলটা সাজাবেন।
এখন আপনাদের বলি কিভাবে আপনি স্লট ছাড়া 1545 টাকায় ভিসা করবেন। এটা খুব ইজি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। অনেকে আমরা কি করি, মিথ্যা প্রলোভনে পা দিয়ে ফেলি। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন গ্রুপে আমরা অ্যাড দেখি যে এত টাকা দিলে আপনি ভিসা পেয়ে যাবেন, এত টাকা দিলে আপনি 3 দিনের মধ্যে স্লট দিয়ে দেবো, এত টাকা দিলে আমি 4 দিনের মধ্যে ভিসা করে দেবো, 5 দিনের মধ্যে ভিসা করে দেবো, এরকম অনেক রকম আমরা কিন্তু অ্যাড দেখি। সেই অ্যাড দেখে আমরা কিন্তু প্রলোভনে পড়ে যাই এবং সেই প্রলোভনে পা দিয়ে অনেক টাকা পয়সা কিন্তু নষ্ট করি। আপনারা এটা করতে যাবেন না, আমি বারবারই বলি এটা করতে যাবেন না। এখন 1545 টাকা আপনি নিজের ভিসা নিজেই করতে পারবেন। কিভাবে করবেন সেই প্রসেসটা আপনাদের বলি। আগেই আমি বলেছি মেডিকেল ভিসার জন্য কী কী ডকুমেন্ট লাগবে, এই সব ডকুমেন্ট আপনি একসাথে করে আপনি ভারতীয় হাইকমিশনে একটা ফাইল করে জমা দিয়ে দিবেন। এই ফাইলটা আপনি যে কোনো একটা খামে আপনি এই সব কাগজপত্র দিয়ে আপনার খামের উপরে আপনার নাম লিখবেন, আপনার পাসপোর্ট নাম্বার লিখবেন, আপনার যে আবেদন যে নাম্বারটা সেই নাম্বারটা লিখবেন, আপনার যোগাযোগ নাম্বার বা ইমেল আপনি দিতে পারেন, দিয়ে আপনি ভারতীয় হাইকমিশনে জমা দিয়ে দেন। আশা করি আপনি যদি আপনার সব ডকুমেন্ট সব ঠিকঠাক থাকে, আপনাকে 10 থেকে 15 দিন বা সর্বোচ্চ গেলে 20 দিনের মধ্যে আপনাকে কিন্তু কল করবে। কল করে আপনাকে IVAC সেন্টারে ফাইল নির্দিষ্ট দিনে জমা দিতে বলবে। সেই নির্দিষ্ট দিনে আপনি ফাইল জমা দিয়ে দিবেন IVAC সেন্টারগুলোতে, যে আপনার সব ডকুমেন্টগুলো এইভাবে সাজিয়ে নিয়ে এক সপ্তাহের মধ্যে আপনি নর্মালি ভিসা পেয়ে যাবেন। 1545 টাকায় আপনার ভিসা হয়ে যাবে। যখনই আপনি IVAC সেন্টারে যাবেন ওখানে সব প্রসেস আপনাকে করে দেবে, টাকা জমা থেকে শুরু করে সব কিছু একটা ওই IVAC সেন্টারের মধ্যেই হয়ে যাবে। আপনার কোথাও দৌড়াদৌড়ি হুড়োহুড়ি কিচ্ছু করা লাগবে না। আপনি 1545 টাকা জমা দিয়ে সব কাগজপত্র দিয়ে ওখানে রেখে আসবেন, আপনার এক সপ্তাহের মধ্যে ভিসা হয়ে যাবে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরকম যদি Indian visa রিলেটেড ভিডিও আপনারা বেশি বেশি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।